বরাবরের মতো আবারও একটা র্যাঙ্কে ম্যাচের মধ্যে নেমে পড়ছি আমি নেক্সট টারা। তো পাওয়ার সাথে সাথে তো পি নাইনটি পেয়ে গেছি। তো এবার খেলা হবে একটা ঘরের মধ্যে উকং হয়ে আছে, তো এটাকে আগে শেষ করে দেওয়া যাক। এটাকে শেষ করার পর সামনেই আছে ওই দেখো দুইটাকে, দেখো কি সুন্দর করে ফাইট করতেছে। একটাকে অলরেডি মেরে ফেলেছি, গুলো ভালানোর প্রয়োজন মনে করলাম না, কারণ এই রে সর্বনাশ করেছে। যাক মেরে দিয়েছে আমাকে। সমস্যা একবার মরলে অত কিছু হয় না, একবার মরলে মান সম্মান কিছু যায় না। ওই আমি প্রতি মাসে তো মরি, তো এটা নতুন কিছু নয়। তো যাই হোক, এবার হাতে গান নিয়ে ওখানে আবার নেমে যাব, কারণ ওই যে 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 আমাকে মেরেছে তো সে ওখানে অবশ্য আছে, আমার মন বলতেছে ওখানে আছে, তো ওরে তো খাওয়াই দিতে হবে, না আমার জানে শান্তি হবে না। এই যে নামার সাথে সাথে পেয়ে গেছি। এবার দেখাবো এই যে জি এইটিনের শোক, কি সুন্দর করে মেরে দিলাম, আরও কি সুন্দর করে মেরে গেল, বাহ কে বাত। G G nine nine G eight O P বলতে হে জি নাইনটি এইট। দেখেছো, খুশির ঠেলায় মারার ঠেলায় গানের নামটাও বলতে ভুলে গেছি। জি এইটিন হবে হয়তো, নাকি অন্য নাম সাল আলবাল সাল যাই হইতে পারে। তো যাই হোক, তো এখান থেকে ভেগে যেতে হবে, কারণ আমাকে অবশ্য এনিমি খুঁজতে হবে। তো এনিমির নাম মুখে নিতে অবশ্য হাজির, কিন্তু কোথা থেকে মারতেছে আমি এটা লোকেশন অবশ্য পাচ্ছি না, কিন্তু ধারণা করতেছি যে উপর থেকে মারতেছে। তো এটা উপর থেকে মারুক, আমার মারার সুযোগে এই যে এই যে শয়তানকে দেখে ফেলছে, এই শয় ও কি সর্বনাশ করেছে রে। নাইনটি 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 একেবারে ট্রিপল নাইন। সামনে আর একটা আছে। নিচে এসে আমি ঘোরাঘুরি করার পথে দেখি এই যে ওখানে লাফালাফি করতেছে লম্প ঝম্প, তোমার লম্প তোমার লম্প ঝম্প এখনই ছুড়ো দিতেছি। আরে ও ও যেন কারা ভাই গুলি করতেছিল ভাই, উপরে কে যেন আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আরে রে সর্বনাশ করেছে রে, মাইরে কেবল গায়ে দিছিল, অর্ধেক হেল আমার অবশ্য খাই দিছে। কি গান্দা মারতেছে রে ভাই, এত গতি কেমনে? ওই যে দেখছো দৌড়া দৌড়া আসতেছে, কি সাহস তোমার, এত বড় সাহস তুমি আমারে মারতে আসো। দাঁড়াও তোমার এদিক দিয়ে যায় এদিক দিয়ে একটু ডস দিতে হবে, কিন্তু আমার হেল যে তাহলে খায়া দিছিল অবশ্য আমার ভয়ও করতেছে। পাথরে ওতে লুকাইছো নাকি গুলোবালে ওতে আসো, অবশ্য যেটা ওতেই থাকো। ওরে সর্বনাশ করেছে, এম ফোর অনেক গুলি লাগে না রে ভাই। একটু আগে যে হেডটা লাগলো, এখন সে হেডটা লাগলে তো ও অবশ্য চাঁদের দেশে চলে যাইতো। অবশ্য ও টুকি মুকি দিতেছে না। আরে দৌড়ে আসতেছে, একটা হেডশট লাগে যাও রে, একটা হেডশট লাগলে অবশ্য মরে গেত, কিন্তু বেশি পাকনামি করা যাবে না, আমারও ববল্লে সাঙ্গ করে দেবে। কিন্তু রাশ করা ছাড়া তো আমার উপায় নেই। ও একটা আছে, আরে সর্বনাশ করেছে রে, কি দৌড়টা মারেছে, আরে দৌড় মারতেছে, আমি হেডশট মারো। সি ভাই পি নাইনটি কি ফালতু, আরে বোম মারিছে রে, সর্বনাশ করেছে, বোম মারিছে রে, চার পাঁচটা একবার বোম মেরে দিছে। তো যাই হোক, বোমে তো আমি এখনো মরিনি, অবশ্য বেঁচে আছি। কি রে ভাই এটা যা বের হচ্ছে না, আমি আটকে গেছি। আচ্ছা এটাকে গুলু আগে আগে মেটকেট করে নেই, আগে হেল বাড়াতে হবে, না স্যার আবার গুলি করে আমার খুলি উড়ে দিতে পারে। তো এটাকে আগে ফাটানো যাক।
নিচে আমি ওর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তো অপেক্ষা করার ফলাফল ও আমাকে দিল না। তো অবশ্য আমার উপরে যেতে হবে। আমি জানি তো তুমি এখানে ল্যান্ডমাইন পেরে রাখছো। আরে ভাই দেখছো এম টেন না কি করতেছে, গুলি মারতেছে। হেড, আরে আরে সর্বনাশ করেছে, অবশ্য মরে গেছে ভাই। আমার হেডশট মারার চেষ্টা করতেছিল। আরে ও ভাবতেছে যে আমি এম টেন দিয়ে গুলি করবো, অবশ্য আমার মারবে, ল্যান্ডমাইনে ড্যামেজ খাবে আর আমি ওরে মেরে দেবো এক গুলি দিয়ে। কিন্তু না ভাই, তুমি যতটা চালাক তার চেয়ে আমরা একটু কমই চালাক, বেশি চালাক নয় আর কি। তো এই সাইডে আর কি কেউ আছে না, অবশ্য জোনের মধ্যে কেউ থাকার কথা না, জোন যেহেতু টান দিছে অবশ্যই কেউ থাকবে না আমার বিশ্বাস। কিন্তু সাবধানের তো মান নাই, কোন সাইড দিয়ে যাওয়ার গুলি করে দেয়। একা একা এসেছি ভয়ও করে রে ভাই। তো যাওয়ার পথে যদি কাউরে পাই তো টোকা, আরে পিছন দিক থেকে মারতেছে রে ভাই, এখানে তুমি কি করতেছো? দাঁড়াও আগে একটা মেটকোট করে নই, দাঁড়াও ওয়েট করো একটু, একটু টুকি দাও রে ভাই, একটু টুকি দাও, টুকির নাম বাবাজি, একটু আগায় যেতে হবে আমারে, দাঁড়াও। তারপরে দেখতেছি এমপি ফোরটিতে একটু ওরে টুকি দিয়ে ও তো বের হবে, আমার মনে হচ্ছে ও বের হবে, কিন্তু ও বের হচ্ছে না। এই যে একটা ডস খাবে ও, এই দিক দিয়ে আইসি আর এক দিয়ে যায় না, হেডশট। আরে দিমিত্রি অন হয়ে গেছে। আগে এরে ক্লিয়ার করো ভাই, আগে এরে ক্লিয়ার করো, আর উঠে গেলে আবার ঝামেলা হয়ে যাবে। এর কাছে আমাদের লুট নাই। এমপি ফোরটি নিয়ে আমার সাথে ফাইট করতেছিল। সেকেন্ড জোন টান দিছে, তো সেকেন্ড জোনে যে অনেক এনিমিগুলা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে সেটা আমার আন্দাজে ধারণা বাইরে ছিল। তো আমার উপরে মেবি একটা আছে, কিন্তু যাওয়া যাবে না, হেডশট খেয়ে যেতে পারি। আরে গাড়ি না ভাই আসতেছে, দৌড়াও রে ভাই দৌড়া। আমার ফোন লাগতেছে ভাই, আমার মৃত্যুর সময় মনে হয় খুব কাছে, আমার যত সময় মনে হচ্ছে মৃত্যুর সময় আমার খুব কাছে চলে আইছে। তো আমি তখন ভেবে পাচ্ছি না আমি কী করবো। বাইরে গেলে গাড়ি ঠেলা খেয়ে আর একটা আসতেছে, এরে মারো, আরে ভাই হেডশট লেগেছে, মারো রে ভাই। সি ভাই, এটা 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 কোনো কথা।